আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তাররা তারা পরিষ্কার বলছেন যে তারা তাদের দাবি দাওয়া যতক্ষণ না পূর্ণ হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং এই যখন কর্মবিরতি তারা করেছেন, তারা পরিষ্কার বলেছেন যে তারা একেবারে অরাজনৈতিকভাবে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কোনো রকম রাজনীতির ছোঁয়া তাদের মধ্যে নেই। কিন্তু এবার কথা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা কি তাহলে একটু বাম মনোভাবাপন্ন হয়ে পড়ছেন? বিজেপির তরফ থেকে অন্তত সেই কথাই বলা হচ্ছে। তবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বামপন্থী জুনিয়র ডাক্তারদেরও পাশে রয়েছে বিজেপি। বিজেপির তরফ থেকে suvendu adhikari সেই কথাই বলছেন। তিনি বলছেন যে এই জুনিয়র ডাক্তারদের যে দাবি দেওয়ার সিদ্ধান্ত রয়েছে তা নিয়ে তার কোনো আপত্তি নেই। তারা কি করবেন তারা ঠিক করুন, সেই নিয়ে কোনো রকম কোনো মন্তব্য করার নেই। তবে এই বিষয়ে তিনি সমর্থন করছেন। suvendu adhikari বলছেন যে জুনিয়র ডাক্তাররা যথেষ্ট মেধাবী, তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারেন। তাদের মধ্যে কেউ কেউ বামপন্থী মনোভাবাপন্ন, তবে তাতে কিছু যায় আসে না। তারা বিচারের জন্য লড়াই করছেন, চেয়ারের জন্য তারা লড়ছেন না। তাদের প্রতি ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারীর এবং বিজেপি দলের সমর্থন রয়েছে। সংবাদ মাধ্যমের সামনে এসে এই কথাই বলছেন তিনি। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে, সেই নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে suvendu adhikari জুনিয়র ডাক্তারদের প্রতি তার ব্যক্তিগত সমর্থনের কথা জানিয়েছেন। কি বলছেন তিনি শোনাবো।
যে হাইকোর্টে জনস্বার্থ মামলা হতেই পারে, গ্রহণ করবেন কিনা প্রধান বিচারপতির বেঞ্চ ঠিক করবে এবং প্রধান বিচারপতির বেঞ্চ কি করবেন তারা ঠিক করবেন। আমার কোনো এ বিষয়ে মন্তব্য নেই। আর জুনিয়র ডাক্তাররা অত্যন্ত প্রাজ্ঞ, বিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন, তারা কি করবেন তাদের নিজেদের ঠিক করতে দেন। আমি তাদের ব্যাপারে সাধারণত কমেন্ট করি না, আমি কল্যাণ ব্যানার্জি নই। আমি মনে করি যে জুনিয়র ডাক্তাররা লড়াই করছেন এরা মেধাযুক্ত এবং তারা তাদের নিজেদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পক্ষে যথেষ্ট।
কলকাতা পুলিশে।
তাদের নেতৃত্বের মধ্যে কয়েকজনের একটু বামপ্রীতি আছে, এটা কথাবার্তায় বোঝা যায়, থাকতে পারে, কিন্তু তারা রাজনৈতিক আন্দোলন করছেন না। ভোট রাজনীতির বিষয়ে তারা এখনো পর্যন্ত কোনো মনোভাব প্রকাশ করেননি। তারা বিচারের লড়াই করছেন, চেয়ারের লড়াই নয়। অর্থাৎ তাদের প্রতি আমার পার্সোনালি এবং as a whole BJP party, আমি যেহেতু পার্টির কোর কমিটির মেম্বার, আমাদের মোরাল সাপোর্ট সবসময় রয়েছে। বাক স্বাধীনতা।
প্রসঙ্গত, শুক্রবার রাত থেকে ধর্মতলায় লাগাতার অবস্থানে বসেছেন জুনিয়র ডাক্তাররা। পুজোর মুখে ব্যস্ততম ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অবস্থান নিয়ে পুলিশের তৎপরতাও তুঙ্গে। ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অবস্থানে পুলিশ অনুমতি দেয়নি। পুজোর মুখে ধর্মতলায় ভিড় হয়, আইন শৃঙ্খলা ইস্যুতে অনুমতি দেওয়া হয়নি। গত রাতে সম্পূর্ণ কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা করেন জুনিয়র ডাক্তাররা। তবে রীতিমতন সরকারকে ডেডলাইন বেঁধে দিয়েছেন তারা। 24 ঘন্টার মধ্যে তাদের দাবি দাওয়া মানা না হলে আমরণ অনশনের কথাও জানিয়েছেন তারা। পাশাপাশি ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণাও করেছেন জুনিয়র ডাক্তাররা। প্রসঙ্গত, শুক্রবার রাত থেকে ধর্মতলায় লাগাতার তারা অনশন করছেন। আর এরপর দেখা গেল পুলিশের তৎপরতা। ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অবস্থানে পুলিশ অনুমতি দিল না।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন যে এবার উৎসবে ফিরুন, সেই বিষয়কে কেন্দ্র করে suvendu adhikari তিনি রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগছেন। তিনি বলছেন যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই আহ্বানের কথা জানিয়েছেন, বাংলার মানুষ তা মেনে নেবেন না, কারণ আরজি করে বোনের সঙ্গে যা হয়েছে তা কখনোই মেনে নেওয়া যায় না। কি বলছেন suvendu adhikari, শুনুন।
আন্দোলন হয়েছে উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন।
টানছিস কেন?
তিনি যেভাবে বলেছেন আরজিকর বা আমাদের অভয়ার ঘটনাকে কেন্দ্র করে, সেক্ষেত্রে একটা মেসেজ বঙ্গবাসীর দেওয়া উচিত যে আমাদের ডাক্তার বোনের সঙ্গে এই সরকার, এই মুখ্যমন্ত্রী, তার পুলিশ প্রশাসন যা করেছে এটা মেনে নেওয়া যায় না।
আরে বুম নামা রে, আরে রিপাবলিক বুম নামা,
এবং পৃথিবীর কোথাও পাবেন না একসঙ্গে জেলে, ডাক্তার জেলে, পুলিশ জেলে, পৃথিবীর কোথাও পাবেন না।
রিপাবলিক বুম নামা,
ভারতবর্ষ তো খুঁজে পাওয়া মুশকিল। ন্যাচারালি 15 তারিখ না কি 14 না 15 আমি জানি না, I am not interested.
রিপাবলিক বুমটা নামা না।
আমি যেদিনই উনি করুন, বঙ্গবাসী যেন ওটাকে উপেক্ষা করেন, এটা আমার উপদেশ। বাক স্বাধীনতা, নিজস্ব স্বাধীনতা, মতামত দেওয়ার অধিকার বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন।
দাদা এদিক তাকিয়ে, দাদা ক্যামেরা এদিকে।
বর্ধমানে যারা করেছেন তারাও অন্তর থেকে কিছু একটা ভাবছেন, এই বোনটা আমাদের নাড়া দিয়ে গেছে। এই লাল নীল সবুজ গেরুয়ার বিষয় নয়। এই বোনটা আপনাকে আমি বারে বারে বলি, ব্যথা, যন্ত্রণা, দুঃখ এসব হলে চোখ থেকে জল বেরোয়। এই বোনটার চোখ দিয়ে রক্ত পড়েছে। এই যন্ত্রণা, এই বেদনা, এই মর্মান্তিক ঘটনা ভুলে যাওয়া নয়। সব বাড়িতে ভিতরটা নড়িয়ে দিয়ে গেছে, হৃদয়ের ভিতরটা নড়িয়ে দিয়ে গেছে। এবং এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী। অন্য রাজ্যে ঘটনা ঘটলে সেখানকার সরকার যা যা করে, ইনি তার উল্টোটা করেছেন। ন্যাচারালি অনেক হলো আরজি করের আন্দোলন, এবার ফিরুন উৎসবে। এর উত্তর কার্নিভ্যালের দিন আপনারা দিন রেড রোডে। আমি আপিল করছি, সবাই যে শুনবেন তেমন কোনো কথা নয়, যেটা আমার আপিল। মুখ্যমন্ত্রী ডেলি আপনাদের ধমক দেন, নির্দেশ দেন, উপদেশ দেন, জ্ঞানও দেন। আমি ওর তার কোনোটার মধ্যে যাচ্ছি না। আমি লিডার অফ অপোজিশন হিসেবে আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, উপেক্ষা করুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে যদি বাম মনোভাবাপন্ন কেউ থেকেও থাকে, সেই বিষয়টাকে সমর্থন করছেন suvendu adhikari. তিনি বলছেন যে আসলে এই লড়াইটা লাল বা গেরুয়ার নয়, বাংলার এই বোন যেভাবে কষ্ট পেয়েছে তার বিরুদ্ধে এই লড়াই। জুনিয়র ডাক্তাররা একটু বাম মনোভাবাপন্ন, তবে হেভিওয়েট বিজেপি নেতা suvendu adhikari তিনি বলছেন যে তিনি পাশে রয়েছেন এই বামপন্থী জুনিয়র ডাক্তারদেরও। তাদের দাবি দেওয়া, সিদ্ধান্ত কোনো কিছু নিয়েই তার কোনো আপত্তি নেই। তারা কি করবেন তারা ঠিক করবেন, সে নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না, তবে তাদেরকে সমর্থনের কথা বলছেন শুভেন্দুবাবু। বিজেপি নেতা suvendu adhikari পরিষ্কার বলছেন যে জুনিয়র ডাক্তাররা যথেষ্ট মেধাবী, তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারেন, তাদের মধ্যে কেউ বামপন্থী মনোভাবাপন্ন। কি বলছেন তিনি শুনুন।
যে হাইকোর্টে জনস্বার্থ মামলা হতেই পারে, গ্রহণ করবেন কিনা প্রধান বিচারপতির বেঞ্চ ঠিক করবে এবং প্রধান বিচারপতির বেঞ্চ কি করবেন তারা ঠিক করবেন, আমার কোনো এ বিষয়ে মন্তব্য নেই। আর জুনিয়র ডাক্তাররা অত্যন্ত প্রাজ্ঞ, বিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন, তারা কি করবে তাদের নিজেদের ঠিক করতে দেন। আমি তাদের ব্যাপারে সাধারণত কমেন্ট করি, আমি কল্যাণ ব্যানার্জি নই।
কলকাতা পুলিশ।
আমি মনে করি যে জুনিয়র ডাক্তাররা লড়াই করছেন এরা মেধাযুক্ত এবং তারা তাদের নিজেদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পক্ষে যথেষ্ট। তাদের নেতৃত্বের মধ্যে কয়েকজনের একটু বামপ্রীতি আছে, এটা কথাবার্তায় বোঝা যায়, থাকতে পারে, কিন্তু তারা রাজনৈতিক আন্দোলন করছেন না। ভোট রাজনীতির বিষয়ে তারা এখনো পর্যন্ত কোনো মনোভাব প্রকাশ করেননি। তারা বিচারের লড়াই করছেন, চেয়ারের লড়াই নয়। অর্থাৎ তাদের প্রতি আমার পার্সোনালি এবং as a whole BJP party, আমি যেহেতু পার্টির কোর কমিটির মেম্বার।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।